প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখব আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী 7 সেট অঙ্ক। A is equal to 1 2 3, B is equal to 2 A, C is equal to A B হলে দেওয়া আছে। এখানে এর মান হচ্ছে আমাদের 1 2 3, বির মান হচ্ছে আমাদের 2 এবং এ, অর্থাৎ এর উপাদান আমাদের এখানে বসাবো, বির উপাদান এখানে বসাবো, আর এখানে যে মাঝখানে যে চিহ্নটা দেখছেন ইউর মতো, অর্থাৎ ইউনিয়ন, অর্থাৎ এর অর্থ হচ্ছে আমাদের যদি আমাদের এই সেট থাকে তাহলে আমাদের হবে ল সা গু এর নিয়মে, অর্থাৎ মিলের একটা গড়মিলের সব, অর্থাৎ পাশাপাশি দুটি সেটের উপাদানের মধ্যে আমাদের সব আসবে, মিলের একটা গড়মিলের সব এক কথায়। তাহলে লিখতে পারি আমরা, প্রথমে আমরা লিখবো 1 2 3 লিখবো, 2 লিখছি আছে, এ লিখছি কি লিখিনি, তাহলে আমাদের এ আসবে অ্যান্সার। খ নম্বর, বির উপাদান কত আমাদের? বির উপাদান হচ্ছে আমাদের 2 এ, সি মান হচ্ছে আমাদের এ এবং বি, এইটার অর্থ হচ্ছে আমাদের গ সা গু এর নিয়মে, অর্থাৎ শুধু মিলের একটা, অর্থাৎ পাশাপাশি দুটি সেটের মধ্যে যে উপাদানগুলোর মিল আছে শুধু সেইটা হবে, অর্থাৎ মিলের একটা। আমরা মনে রাখতে পারি মিলের একটা উপাদান, এখানে 2 আছে, এখানে 2 নেই, তাহলে আসবে না আমাদের, এখানে এ উপাদান আছে, এ সেট এ উপাদান আছে, তাহলে আমাদের এ আসবে অ্যান্সার। ঘ নম্বর, এখানে এ উপাদানের সাথে এই ব্র্যাকেটের অংশ আমাদের পৃথক করা আছে। প্রথমে আমরা এই ব্র্যাকেটের অংশের মানটা বের করে নেব। দেখুন বির মান কত আমাদের? বির মান হচ্ছে আমাদের 2 এ, সির মান হচ্ছে আমাদের এ বি। এই এর মতো উপাদানের বিষয় হচ্ছে দুইটি উপাদান, অর্থাৎ দুটি সেটের মধ্যে যে সেটের উপাদান, অর্থাৎ দুটি সেটের মধ্যে প্রত্যেকটি উপাদান আসবে, মিলের একটা গড়মিলের সব। 2 এ, আমরা 2 লিখতে পারি, এ আছে, এ এখানে আছে, এখানে আছে, এ লিখবো, বি লিখবো, তাই এখানে লিখতে পারি। এখানে এর উপাদান কত? এর উপাদান হচ্ছে 1 2 3, 1 2 3, এই অংশ কত পেলাম 2 এ বি, তাই লিখতে পারি 2 এ বি।
এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমাদের মিলের একটা, অর্থাৎ এই উপাদানের, এই সেটের উপাদান এই সেটের উপাদানের মধ্যে যে মিল থাকবে সেটি হচ্ছে হবে আমাদের অ্যান্সার। এখানে 1 আছে, এখানে 1 নাই, এখানে 2 আছে, এখানে 2 আছে, 2 মিল আছে, তাহলে আমাদের 2 আসবে। এখানে 3 আছে, এখানে 3 নাই, তাহলে 2 হচ্ছে আমাদের এই উপাদানের অ্যান্সার। ঘ নম্বর অঙ্কে আমরা প্রথমে এই অংশের কাজ করে নিব। এখন এর মান কত? এর মান হচ্ছে আমাদের 1 2 3। বির মান হচ্ছে আমাদের 2 এ। এই সেটের বৈশিষ্ট্য হচ্ছে এই সেটের উপাদান এই সেটের উপাদান, অর্থাৎ পাশাপাশি দুটি সেটের উপাদানের মধ্যে মিলের, অর্থাৎ মিলের একটা গড় মিলের সব। তাহলে লিখতে পারি 1, এই পাশে 2 আছে, এখানে 2 নাই, 2 আছে, এই পাশে 2 আছে, 2 আছে, একটা নিতে হবে। 3 আছে, এখানে 3 নাই, নিতে হবে। এখানে এ আছে, এখানে এ লিখিনি, এখানে নাই, তাহলে এ লিখতে হবে। তাহলে এই অংশের মান আমরা এখানে লিখতে পারি। এই অংশের মান কত পেলাম আমরা? 1 2 3 এ, 1 2 3 এ। সি উপাদান মান কত? সি উপাদান মান হচ্ছে এ এবং বি। তাহলে মিলের একটা গড় মিলের সব, এ 1 আছে, 1 নাই, একটা 1 নিলাম, 2 এ পাশে আছে, এ পাশে নাই, 2 লিখতে হবে। 3 এখানে আছে, এখানে নাই, 3 লিখতে হবে। এখানে এ আছে একটা, এখানে এ একটা, একটা আছে, তাহলে একটা একটা দুইটা হলো, কিন্তু লিখতে হবে করে একটা, অর্থাৎ একই উপাদান লিখতে হবে, মিলের একটা লিখতে হবে। B answer. পাশাপাশি দুটো সেট আছে, এই একটা সেট, এই একটা সেট। প্রথমে আমরা এই সেটের উপাদান এবং এই সেটের উপাদান আলাদাভাবে বের করে নেব। এখন এর উপাদান হচ্ছে 1 2 3, বি উপাদান হচ্ছে 2 এ। এই সেটের উপাদান অর্থ হচ্ছে পাশাপাশি দুটি সেটের উপাদানের মধ্যে মিলের একটা। এখানে 1 আছে, 1 নাই, আসবে না, 2 আছে, 2 আছে, 2 আসবে, আমরা 2 পেলাম। আবার বির মান হচ্ছে কত? 2 এ, অর্থাৎ বির মান 2 এ, 2 এ। সির উপাদান হচ্ছে এ এবং বি, এ এবং বি। এখানে 2 আছে, এখানে 2 নাই, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এখানে হবে এ। সুতরাং এখন আমরা মান ফেলাতে পারি। এই অংশের মান পেয়েছি কত আমরা? 2, 2 সেট 2 লিখতে পারি। এই অংশের মান পেয়েছি কত আমরা? এ আছে, এ লিখতে পারি। এর মতো অর্থ কি? পাশাপাশি দুটি সেটের উপাদানের মধ্যে মিলের একটা গড় মিলের সব, তাহলে 2 এবং এ হচ্ছে আমাদের অ্যান্সার।